আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই বিকেল হলে প্রত্যেক দিন একটা ই হয়ে যায়, সবারই হয়তো এরকম হয় যে বিকেলে কী খাই কী খাই, শর্টকাট কোন নাস্তাটা বানানো যায়। আমার ছেলে বলছিল যে আমি ক্যারামেল পপকর্ন খাবো, আর আমার কিছু স্পাইসি কিছু খেতে ইচ্ছে করছিল। তো মানুষ আমরা তিনজন, তার মধ্যে ওর জন্য ক্যারামেল পপকর্ন করলে আমি কি করব একটা চিন্তা করে বের করলাম যে তাহলে আমার জন্য স্পাইসি পপকর্নটাই তৈরি করে ফেলি। আর আমার হাজব্যান্ড যেহেতু স্পাইসি বা কোনো ফ্লেভারের পপকর্ন খাবে না, এই জন্য ওনার জন্য প্লেন পপকর্নটাই রাখবো। তাই চিন্তা করলাম যে মানুষ দুই তিনজন আর দুই তিন রকমেরই পপকর্নটা অনেকটা হয়ে যাচ্ছে, যেহেতু ফ্লেভার অ্যাড করা হবে এক একটা এক এক রকম, তো সবার সাথে শেয়ার করি যদি আমার ভিডিওটা কারো কাজে লেগে যায়। এই জন্য আজকে যেহেতু শর্টকাট রেসিপি, তো এই জন্য শেয়ার করে ফেললাম। এখানে আমি আমার জন্য প্রথমে আসলে পপকর্নটা রেডি করে নিয়েছি, লবণ আর তেল দিয়ে, সাদা তেল যেটা সয়াবিন তেল, ওটা দিয়ে আমি ভেজে নিয়েছি। সবগুলো একসাথে ভেজে নেওয়ার পরে পরিমাণ মতো লবণ দিয়ে ভেজে নেওয়ার পরে আমি ফ্লেভারটা অ্যাড করেছি। এখানে কি করেছি, দশ থেকে বারোটা পুদিনা পাতা ভালো করে মচমচে করে তেলে ভেজে নিয়েছি। আর চিলি ফ্লেক্স দিয়েছিলাম, ওইটা ভিডিওতে আসলে অ্যাড হয় নাই, কেটে গেছে। তো এই দুইটা দিয়ে চিলি ফ্লেক্স, পুদিনা পাতার গুঁড়াটা দিয়ে মিক্স করে নিয়েছে। যেহেতু সল্ট লবণ আমার আগে থেকে অ্যাড করা, তো আলাদা করে আর অ্যাড করতে হয় নাই। আর পরে এখন আমি আমার ছেলের জন্য ক্যারামেল পপকর্নটা রেডি করছি। তো এখানে আমি তিন টেবিল চামচ চিনি দিয়ে নিয়েছিলাম। আর এখানে বাড়িতে তৈরি হোমমেড বাটারটা আমি ইউজ করেছি। যদি কারো এই রেসিপিটা দরকার থাকে তাহলে অবশ্যই আমাকে বলবেন, আমি রেসিপিটা শেয়ার করব বাটারের। আর এটা কিন্তু একেবারে পিওর দেশি গরু, যেটা ঘাস খাইয়ে পালা হয় ছেঁড়া অবস্থায়, ওই গরুর দুধ থেকেই বাটারটা তৈরি করা। তো এখানে আমি ক্যারামেলটা কিন্তু অল্পই করেছি। আমার ছেলে ছোট, ওর চিনির খুব হ্যাডিক, ও চিনি জাতীয় সব খাবার খুবই পছন্দ করে, সারাদিন বললে সারাদিনও খেতে পারবে। আর যেহেতু ঘুম থেকে উঠেছে আর পপকর্নটাই ও ই করেছে, আবদার করেছে, এখন যদি না দিই কান্নাকাটি করবে, এই জন্য সিম্পল অল্পর মধ্যে আমি দিয়ে রেডি করে নিয়েছি ওর জন্য। চিনিটা দিয়ে, কারো বেশি খেতে ইচ্ছা করলে খেতে পারেন, অসুবিধা না, বেশি করে চিনি দিয়ে ক্যারামেল করে নেবেন। এটা আমার জন্য স্পাইসি পুদিনার ফ্লেভারের, আর এটা প্লেন রেখেছে আমার হাজব্যান্ডের জন্য পপকর্নটা, আর আমার ছেলের জন্য এটা ক্যারামেল পপকর্নটা রেডি করেছি। তো এই যে সিম্পল ওয়েতেই আমি তৈরি করে ফেললাম শর্টকাটে। আর আমার ছেলে খুব খুশি হয়েছিল। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমি বিশেষভাবে আপনাদেরকে অনুরোধ করছি আমাকে একটু সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্ট ছাড়া আসলে সামনে এগিয়ে যাওয়া কখনোই সম্ভব না। প্লিজ প্লিজ আন্তরিকভাবে বিশেষভাবে আমি আপনাদের কাছে অনুরোধ করছি আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে।